নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকাল। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, সকাল থেকেই বৃষ্টি আর বৃষ্টি। সারাদিন আমি কোনো ভিডিও করিনি, তো এখন আমি ভিডিও করছি।
ओहो मम्मी, ये वीडियो रख के मोबाइल लेना बाद में।
তো সারাদিন ঘরের মধ্যেই ছিলাম। তো আমার ছোট বাবা আজকে পড়তে যায়নি, ওর শরীরটাও খারাপ একটু। এই বর্ষাকাল চলছে, দেখো এখানটায় কেটে গেছে মনে হচ্ছে। নখুনের হাঁচড়, দুই ভাই মস্তি করে, খুব মস্তি করে, মারামারি। তো ওদের মস্তি মানেই তো মারামারি, দুজনে এ একটা দিলে ও দুটো দেয়, এই করে সারাদিন। তো দেখো চারিদিকের একটু ওয়েদারটা দেখো, দেখলেই বুঝবে কীরকম পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো দেখো এখন একটু কম বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু ওই একটা গরু দেখা যাচ্ছে, একটা দুটো গরু ওই ক্ষেতের আল দিয়ে ঘাসগুলো খাচ্ছে।
था है पूरा कल्लू कालिया हो गया यार। मामा कल्लू कालिया नीचे।
আর এদিকে দেখো গাছপালাগুলো একদম হারাভারা, যেহেতু এত বৃষ্টি হয় না, এত রোদ এত রোদ। আর এদিকে দেখো আমার ছোট ছেলের কাণ্ড, এই টবটা ভেঙে ফেলেছে, এই টবের উপর দাঁড়িয়েছিল। আর এই গামলাগুলোই দেখো জল বেঁধে গেছে। আর এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু টক শাক গাছ, জানো তো। তো আগে ছিল এতে টক শাক গাছ, তো সেগুলো শুকিয়ে গেছে,
मम्मी मम्मी, अरे मतलब मम्मा मम्मा मम्मा
তো এখন চারা হয়েছে আর কি। আর এই দেখো সব জল জমে আছে। আর এই যে আমার টাইম ফুল গাছগুলো, ফুল গাছ তো তেমন নেই, আর ছিল আগে, তবে নেই, শুকিয়ে গেছে জানো তো। এই গামলাগুলো ফুল গাছ লাগিয়েছিলাম প্রচুর, তো যত্ন করতে হয়। আর যেহেতু এত ধূপ তাপ এখানে, তো সেরকম যত্ন করতে পারি না আমি, হয়ে ওঠেনি আর কি। ছাওয়ায় রাখলে গাছগুলো বেঁচে যেত, ছাওয়ায় রাখা হয়নি, তার জন্য ধীরে ধীরে শুকিয়ে গেছে। আর মেন কথা আমরা বাড়ি ছিলাম না, 2-3 বছর আগে ফুল গাছগুলো রেখে, এগুলো অনেক দিন আগের টব। দেখো এই যে টাইম ফুল গাছগুলো বেশ জল বেঁধে গেছে।
मम्मा मम्मा,
আর এই যে এই তুলসী গাছগুলো দেখো, মানে জল দিলে শুকিয়ে যেত, আর এখন দেখো সব গাছের গোড়া দিয়ে জল। আর এই যে এইগুলো না,
अरे वो तो पूरा डूब गया।
এটা হচ্ছে আমার লক্ষ্মীর ঘর ছিল, তো সেটা আমার বড় ছেলে ভেঙে ফেলেছে, তো সেটা আমি ফেলিনি।
अरे ये छोटा है, छोटा छोटा।
তো ওটার মধ্যে আমি মাটি দিয়ে তুলসী গাছ লাগিয়ে দিয়েছি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মটকি। আর
और सबसे बड़ा बताओ और सबसे छोटा बताओ कौन है?
আমাদের এখানে যেহেতু এই মটকিগুলো যে এখানে যেহেতু আমরা মাটির মটকিতেই জল খাই, এগুলোকে মটকি বলে।
मम्मी मम्मी
আর আমরা তো পশ্চিমবাংলায় মানে বাংলা সব কলসি বলি, মাটির কলসি, তো এখানে মটকি বলে, তো এতেই জল খাওয়া হয়। তো সেগুলো ফুটে গেলে তো সেটা আর ফেলি না, ওটার মধ্যে মাটি দিয়ে তো গাছ লাগানো হয়, সবাই এটা করে। আর এই মাটির মটকি দিয়ে জানো তো কি সুন্দর উনুন তৈরি করা হয়, তো আমিও পারি সেটা। তো যেহেতু কাঠ নেই আর এই ছাদের উপর উপর নিচ টানা হেঁচড়ার জন্য আর করা হয় না। আমারও কিন্তু মাটির মটকি দিয়ে উনুন বানানো ছিল, আমি নিজে হাতে বানিয়েছিলাম। আর এই যে মাটিগুলো দেখছো, এগুলো মানে ঘাস ছিল এই গামলাগুলো না লোহার গামলা। তো আমাদের যখন এই ঘর তৈরি হয় তখন কেনা হয়েছিল। এই দেখো বালিগুলো মানে বেঁচে ছিল, তা বস্তা ভরা ছিল বালিগুলো, এত রোদের তাপ যে বস্তাগুলো মানে নেই, মানে রোদে পুড়ে জ্বলে পুড়ে তাপে মানে উড়ে গেছে, বুঝেছো, নষ্ট হয়ে কোথায় যে হাওয়ার সাথে চলে গেছে তার ঠিক নেই। তো এগুলো কাজে লাগানো হবে, তো কবে হবে জানি না। আর ওই যে কিছু কাঠ ওখানে জমিয়ে রাখা হয়েছে। আর এই দেখো এখানে একটু জল জমে গেছে, দেখেছো? এখানটা একটু নিচু হয়তো, দেখো জল জমে গেছে। আমার জলে পাও দিতে বেশ ভালোই লাগে জানো তো। আর এই যে এই গামলাটায় দেখো লাল জল, কেন বলো তো? যখন আমি ওই ফুল গাছের গামলাগুলো মানে ফুল গাছ এনেছিলাম না, তখন দেখবে মানে অনেক এই গামলাতেও অনেক সময় ফুল গাছ থাকে, আবার প্লাস্টিকের মধ্যে মাটি দিয়ে তার মধ্যেও কিন্তু ফুল গাছ থাকে। তো এতে তো লাল দেখা যাচ্ছে না, কাদা কাদা দেখা যাচ্ছে ফোনে। তো আমি কিন্তু পুরো সামনে থেকে দেখছি তো পুরো লাল জলটা, তো ওই লাল মাটির জল আর কি, জল বেঁধে আছে তার জন্য। আর এই গামলাগুলো বললাম লোহার ওই ঘর তৈরি করার সময় এনেছিল, তো সেগুলো খারাপ হয়ে গেছে বলে মাটি দিয়ে দিয়ে রেখেছি যে কিছু লাগালে যদি হয়, হয়তো না কিছু, মাটি একদমই ভালো না। আর দেখো চারিদিকে ওয়েদার, বৃষ্টি বৃষ্টি, মোটে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না। আর ওই দেখো ঘোড়াগুলোকে তাঁবুর নিচে রেখেছে, রাখার জায়গা নেই যেহেতু। আর এত বৃষ্টি, ও তো তাঁবুতেও মানাবে না, ভিজে গেছে জানো ঘোড়াগুলো। তো এই হচ্ছে। আর এই যে আমার সোনা বাবা দেখো, আমি চলে এসেছি তো ও না এসে থাকে, ও চলে এসছে জলের মধ্যে জুতো পরে। এই হচ্ছে কাণ্ড। দেখ এই গিলা হয়ে যাবি বাবা, এরকম করে না সোনা। না না, আমিও ভিজে যাব, তুমিও ভিজে যাবে, জামা কাপড় সব ভিজা। ওই যে জামা কাপড় ধুয়ে জল ঝরাতে রেখেছি, শুকানোর জায়গা নেই। আর রেলিংয়ে অলরেডি অনেক জামা কাপড় নাড়া আছে কালকের, আর ওগুলো আজকের জামা কাপড় আমি রেখেছি ওখানে জল ঝরাতে। ওরকম করে না বাবা, বদমাইশি করতে নেই। দেখো চারিদিকের একদম বর্ষাকাল, বর্ষাকাল শুরু হয়ে গেছে আমাদের এখানে। 4-5 দিন ধরে এরকম বৃষ্টি হচ্ছে, অল্প অল্প 4-5 দিন ধরে।
व्यू देखो।
তবে হ্যাঁ, তবে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, কি বলবো। এই ফোনে না দেখা যাচ্ছে না, ওই শ্রীজি মন্দির, আমাদের যে মন্দির, মন্দিরের তালাবে জল জমে গেছে জানো তো। ওই যে, হ্যাঁ, ওই যে হলুদ পাঁচিল দেখা যাচ্ছে, ঠিক জাস্ট মন্দিরের সামনে ওই পাঁচিলটা।
दिख रहा है, दिख रहा है, दिख रहा है मम्मी, दिख रहा है। मम्मा मम्मा
আর ওই যে বট গাছের ওদিকটা সাদা সাদা, আর ওই যে জল জমে গেছে পদ্ম ফুল গাছ, হালকা দেখা যাচ্ছে, তেমন দেখা যাচ্ছে না। তো
कुछ तो गड़बड़ है दया, कुछ तो गड़बड़, ये उसका गड़बड़ है।
প্রচুর বৃষ্টি হয়েছিল, প্রচুর, কি বলবো আর। তুমি ওই গামলা ভেঙে দিয়েছো, সেই টুকরো, সিমেন্টের ওই টুকরো, বুঝেছো? কুছ গড়বড় নেই এ। এত দুষ্টু, নিজেই ভেঙেছে, আবার বলছে মাম্মি কুছ তো গড়বড় হে দয়া। সিআইডি দেখে সেই সিআইডির মতো কথা। আর এই যে আমি শিলবাটা দেখো, আমার শিলভাটা এই ছাদেই থাকে, কারণ এত বড় শিলভাটা রান্নাঘরে রাখা অসম্ভব, বুঝেছো? দেখো কি মোটা আর এত ভারী, এত ভারী, তো কি বলবো, উঠাতে নামাতে তো অনেক কষ্ট হয়। তো ছাদেই থাকে, যখন মশলা বাটার হয় তখন ছাদ থেকেই বেটে নিই।
ओ
আগে অবশ্য না হাত এই শিলভাটায় মশলা বেটেই, বাটনা বেটেই আমি রান্না করতাম। তো এখন ধীরে ধীরে আর ভাল লাগে না, কষ্ট হয়ে যায়।
मम्मा मम्मा,
হ্যাঁ, তবে করি, ভাল লাগে না করি না সেটা না, করি কিন্তু খুব কম।
और एक पेड़ पौधा, तीन चार
ইয়াও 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 বেটা,
पौधे उग गए, पौधे उधर जाके देखो,
हाँ देख लिया ना, आप आ जाओ इधर, गीला मत हो।
खतरनाक है। और एक वहाँ पे।
बेस बेस आ जाओ, आ जाओ नानू, आ ही जाओ।
अरे अरे आप वीडियो मत करो,
এই যে দেখো বটার, এগুলো সব এখানে।
पूरा चप्पल गीला हो गया अंदर।
চপ্পল খোলো ফের যাও। আর এই যে জামা কাপড় তো ধুয়ে রেখেছিলাম, জল জল ঝরাতে রেখেছি।
चप्पल नहीं, जूते बोलते उसे, जूते। अरे बेटा ये तो समोसे है, समोसे। हमारे दुनिया में तो समोसे मिलते थे इतने बड़े।
ফের সে বলো।
अरे बेटा ये तो समोसे है, समोसे। हमारे गांव में तो समोसे मिलते थे इतने बड़े।
দুষ্টু পড়তে যায়নি, পেটটা খারাপ আজকে, ওই জন্য পড়তে পাঠাইনি দুষ্টু বাবাকে। দাদা গেছে পড়তে, তো ম্যামকে আমি ফোন করে বলে দিয়েছি। কিন্তু পড়তে যাওয়ার সময় যত শরীরটা বেশি খারাপ ছিল, পড়তে মানে যাওয়ার টাইমটা যখনই সরে গেছে, আর শরীরটা ধীরে ধীরে ঠিক হচ্ছে। বাচ্চাদের এটাই তো, পড়তে না যাওয়ার জন্য কত যে বাহানা।
खाना।
ঠিক আছে চলো। ও পড়ে গেল তো, যা যা, চলো এগুলো আবার উঠিয়ে নিই। চলো আবার দেখা হবে।
मम्मा मम्मा।